আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাতে আসছি সৌদি আরবের আজোয়া খেজুর। হ্যাঁ, তবে আসেন আজকে আমরা খেজুরের বাগানটা পরিদর্শন করব। আমাদের বগুড়াতেই আপনাদের এই আজোয়া খেজুরের বড় একটা বাগান প্রথম অবস্থায় শুরু করেছে উদ্যোক্তা। আসেন দেখেন, অনেকগুলো পলি করা আছে গাছগুলোতে, খেজুরগুলো একদম পলি করা। এগুলোর মধ্যে অনেক সুন্দর করে খেজুরগুলো আছে অনেকগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এটা সৌদি আরবের আজোয়া খেজুর কেবল ধরছে। এটা নতুন গাছ, একদম নতুন গাছ, অনেকগুলো পলি করা আছে। ওই যে দেখেন, এগুলো খেজুর কিন্তু আমাদের দেশীয় খেজুরের মতো না যে একটা গাছ থেকে একটা হয়। দেখেন এই কলার গাছ যেরকম একটা গাছ থেকে আরেকটা গাছে ইয়ে হয়, কুড়োল বলে আমাদের বগুড়ার ভাষায়। দেখেন ওই রকম কিন্তু একটা গাছ থেকে আরেকটা গাছ বের হয়েছে। অনেকগুলো আছে আজোয়া খেজুরের গাছ, এই তো দেখতে পাচ্ছেন। এগুলো দেখতে একদম মনে হচ্ছে যে পেকে গেছে, কিন্তু এগুলো কিন্তু এখনো পাকেনি। এগুলোর এখনো অনেক সময় আছে এগুলোর পাকার জন্য। বগুড়াতেই এখন বিশ্ববিখ্যাত খেজুর। খেজুরের অনেক গুণাবলী আছে, আপনারা জানেন খেজুরের কত গুণাবলী আছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এখন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি যার কাছে এসেছি, ভাগ্যক্রমে উনি আপাতত বগুড়ায় নেই, উনি বগুড়ার একটু বাইরে গেছে। এই জন্য ওনাদের সঙ্গে আপনাদের একটা কমিউনিকেশন করে দিতে চাইছিলাম, কিন্তু আসলে হয়ে ওঠেনি। নেক্সট কোনো পর্বে আপনাদেরকে দেখাবো, ওনার সঙ্গে পরিচয় করে দিব যে উনি খেজুরগুলো কোথা থেকে আনলো, কিভাবে আনলো, ওনার কতদিন এটা পরিদর্শন করতে হয়েছে, কতদিন তার দেখাশোনার ফলে এই ফলগুলো পাচ্ছে, সে বাণিজ্যিক আকারে এটা কি চাষের দিকে যাচ্ছে কিনা, এই সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আপনাদেরকে আজকেই দেখাইতে চাইছিলাম যে আজকেই যে উনি কিভাবে এই গাছগুলো নিয়ে আসলো বা কিভাবে উনি প্রস্তুত করতেছে গাছগুলো, সব বিষয়ে জানানোর চেষ্টা করছিলাম, কিন্তু ভাগ্যক্রমে উনি তো আজকে তো নেই, আর আমি অন্য দিনে আসার সুযোগ পাইনি, ওই জন্য আজকেই আসছি আমি। কিন্তু ভাগ্যক্রমে উনি তো নেই। দেখেন খেজুরগুলো একদম খুব বড় বড় খেজুর, হ্যাঁ, যেরকম আমরা বাজারে কিনতে পাই যে আমাদের বাহিরে যে খেজুরগুলো কিনে আনি, ঠিক দেখেন ওই রকমই খেজুরগুলো, অসাধারণ, একদম থোকায় থোকায় খেজুর ধরেছে। আর এত ছোট গাছে খেজুর আমি কখনো দেখিনি অবশ্য এইরকম খেজুরের বাগান বা খেজুরগুলো, আমারও প্রথম দেখা এটা। অসাধারণ খেজুরগুলো। এইটা হচ্ছে আমাদের বগুড়া থেকে, শহর থেকে একটু বাহিরে। এটা হচ্ছে কাহালু পাঁচখুর বলে এই এলাকাটাকে। ইনি ছোট্ট একটা পরিসরে শুরু করেছে, মনে হচ্ছে যে পরবর্তীতে আরো বাণিজ্যিক আকারে শুরু করবে ইনশাল্লাহ। আর ওই ইনার আর একটা প্রজেক্ট আছে পেঁপে, ওটাও দেখানোর চেষ্টা করব। দেখেছেন এই খেজুরগুলো একদম রক্তের মতো লাল, হ্যাঁ, মনে হচ্ছে যে এখনই পেকে গেছে, কিন্তু এগুলো কিন্তু এখনো পাকেনি, এগুলোর এখনো অনেক সময় আছে পাকার, অনেক সময় লাগবে এগুলো পাকতে। কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছে। কিন্তু এখন উনি নেই, উনার অনুপস্থিতিতে আমি তো খেতেও পারবো না আসলে। হ্যাঁ, দেখেন এত সুন্দর সুন্দর, অসাধারণ লাগছে দেখতে, মনে হচ্ছে যে আর্টিফিশিয়াল রং করে লাগানো আছে, কিন্তু আসলে এগুলো আর্টিফিশিয়াল না, এগুলো একদম অরিজিনাল। অনেক সুন্দর। দেখেন এত ছোট্ট একটা গাছে, দেখেন নিচে পলি করে রাখছে, ওটাতে আবার গাছ আপনাদেরকে দেখাইতে পারছি কিনা। দেখেন এত ছোট একটা গাছ, গাছ এখনো মাটি থেকেই ওঠেনি, তারপরও দেখেন ওইটাতে কত বড় একটা খেজুরের ঝাড় হয়েছে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমিও আজকে দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক সুন্দর। পরবর্তীতে কোনো একটা আপনাদেরকে ভিডিওতে জানানোর চেষ্টা করব ইনি কিভাবে গাছগুলো কোথা থেকে আনলো, কিভাবে আনলো, কিভাবে সে পরিচর্যা করে এবং ওর ফলগুলো কিভাবে সে, এটা কি বাণিজ্যিক হারে তার পরিকল্পনা আছে কিনা, যে বাণিজ্যিক আকারে সে শুরু করবে কিনা, সেটা দেখানোর চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।